Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। আজ চলে আসলাম একটা মিনি ব্লগ নিয়ে। আর আজকে বানাবো গোপাল সোনাদের জন্য কুমড়ো ফুলের পকোড়া। তো এখানে ফুলগুলি মা কেটে নিচ্ছে। এবার ব্যাটারের জন্য আতপ চাল, মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাই বেটে নেওয়া হয়েছে। ওর মধ্যে কাঁচা লঙ্কা কুচি, নুন, হলুদ দেওয়া হয়েছে। এবার কুমড়ো ফুলগুলিকে কেটে নিয়েছি কুচি কুচি করে। এই দেখো ব্যাটারটা প্রায় তৈরি হয়ে গেছে, ভালোভাবে মিক্স করে নেব। কড়াইও গরম হয়ে গেছে তেলটা। এরপর কুমড়ো ফুলগুলিকে ওর মধ্যে ভালোভাবে চুবিয়ে ডুবিয়ে ভেজে নেব। ভালোভাবে আগে ব্যাটারটা মিশিয়ে নিচ্ছি। এবার এক এক করে কড়াইতে দিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি লাল লাল করে। তো আর একটু হলেই এখানে কমপ্লিট হয়ে যাবে। আর এই দেখো আমার এতগুলো পকোড়া হয়েছে। এবার আমি ভগবানকে নিবেদন করব। কুমড়ো ফুলের পকোড়া কিন্তু খুবই একটা মজার রেসিপি, কম উপকরণে। এবার এখানে সব গোপাল সোনাদের আমি খাইয়ে দিচ্ছি এক এক করে। আর আমি গোপাল সোনাদের আরতির ভিডিওটা স্কিপ করে গেছি, তখন আমার তোলা হয়নি। আর কে কে কুমড়ো ফুলের পকোড়া খেতে ভালোবাসো আমায় কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবে Gopal sonar poribar। আর ফেসবুকে আমার পেজের নাম ডি এ ধারা, আর আমাকে ওখান থেকে দেখলে ফলো করে দেবে। এবার ভগবানকে আমি সব নিবেদন করে দিলাম। আর দুটো মিষ্টি ছিল পান্তুয়া, সেটাও নিবেদন করে দিলাম। আজকের মেনু কুমড়ো ফুলের পকোড়া আর মিষ্টি পান্তুয়া। তো বন্ধুরা, তোমাদের ভালোবাসা ছাড়া এগোনো সম্ভব না, প্লিজ আমায় একটু সাপোর্ট করো। আর কমেন্টে অবশ্যই রাধে রাধে লিখে যাবে। আজকের মিনি ব্লগটা এখানেই। শুভরাত্রি, রাধে রাধে।